বাদশা হারুন আর রশিদ বিবি জুবাইদাকে নিয়া নদীর কিনারায় ঘুরতেছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখা দেখে একটা পাগল নদীর কিনারায় বসে বসে বালি দিয়া ঘর বানায়। বাদশা হারুন আর রশিদ আর বিবি জুবাইদা দুইজনে পাগলের কাছে গিয়া বলে, রে পাগল, ঘর বানাইয়া কি করতেছো? বালি দিয়া ঘর বানাইতেছো, এই ঘর দিয়া কি করবা? ডাক দিয়া বলে, রে বাদশা হারুন আর রশিদ, জান্নাত বানাইতেছি, জান্নাত বিক্রি করতেছি, জান্নাত কিনবানি, জান্নাত কিনবানি। বাদশা হারুন আর রশিদ বলে, দেখো বিবি জুবাইদা, পাগলে কি কয়, মাটি দিয়া ঘর বানাইয়া, বালি দিয়া ঘর বানাইয়া সে নাকি জান্নাত বানাইয়া বিক্রি করতেছে। বিবি জুবাইদা বলে, ও স্বামী, আমার একটা কিনিয়া দাও। বাদশা হারুন আর রশিদ বলে, তুমি কি পাগলের সঙ্গে থেকে পাগল হয়ে গেলা নাকি? দুনিয়াতে কি জান্নাত পাওয়া যায় নাকি? আর এই যে মাটি বালি দিয়া ঘর বানাইয়া পাগলে বিক্রি করতে চায়, এটা নিয়ে তুমি কি করবা? বিবি জুবাইদা বলেন, আমারে কিনে দাও, আমি কিনতে চাই। এবার মেয়ে মানুষের যে কিনেই ছাড়বে, এই জন্যে তার আশা পূরণ করার জন্য বাদশা হারুন আর রশিদ ডাক দিয়া বলে, পাগল, তোর ঘরের দাম কত, জান্নাতের দাম কত? ওই পাগল ডাক দিয়া বলে, আমার যদি তুমি জান্নাত নিতে চাও তাইলে মাত্র এক টাকা দিতে হবে। পাগলের কথা শুনে বাদশা হারুন আর রশিদ তার হাতে এক টাকা উঠায়া দিলেন, জান্নাত কিনে নিয়ে বাড়িতে চলে গেলেন। রাতের বেলা যখন ঘুমাইছে, বিবি জুবাইদাও ঘুমায়, হারুন আর রশিদও ঘুমায়। ঘুমের ঘরে বিবি জুবাইদাও স্বপ্নে দেখে, হারুন আর রশিদও স্বপ্নে দেখে, কে জানি কিয়ামতের মাঠের মধ্যে দুইজন উপস্থিত হয়ে গেছে। দুইজনের মধ্যে ওই বিবি জুবাইদা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, হারুন আর রশিদ বাহিরে ঘোরাফেরা করতেছে। ডাক দিয়া বলে, বিবি তুমি কেমনে জান্নাতে আসলা? বলে, আমি ওই যে পাগলের কাছ থেকে একটা ঘর কিনেছিলাম মাত্র এক টাকা দিয়া, এই জন্যে আমি জান্নাতে এসেছি। এবার পরের দিন ঘুম থেকে উঠে দুইজন স্বপ্ন ব্যাখ্যা করে বলে, আমিও স্বপ্ন দেখেছি। বিবি জুবাইদাও বলে, আমিও ঘুমের ঘরে জান্নাত ঘুরেছি। এবার দুইজন মিলে আবার নদীর কিনারায় যায়। বিবি জুবাইদাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে ওয়ালা পাগলকে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে হঠাৎ করে তাকায় দেখে পাগল ওখানে দাঁড়িয়ে আবার ওই জায়গার মধ্যে বসে আছে।
ডাক দিয়া বলে, পাগল, আমার একটা ঘর দিবানি, আমি ঘর একটা কিনতে চাই, বিনিময় যত চাও তত টাকাই তোমারে দেওয়া হবে। পাগল বলে, আজকে যদি কোটি টাকাও দাও আমি একটা ঘর তোমাকে দিব না, কারণ তোমার বিশ্বাস না দেখে তুমি বিশ্বাস করো না। তুমি আজকে জান্নাত দেখিয়া পাগল হয়েছো, এই জন্য কিনতে এসেছো। আমি আসলে বিবি জুবাইদাকে ঈমান আর বিশ্বাসের পরীক্ষা করার জন্যেই পরীক্ষিত করেছিলাম।